এক ভাই দাওয়াতও গিয়া পাইলাম বেটা তার বেটির লগে 3 বছর থাকি মাতে না হোক না হুজুবিল্লাহ। বেটিয়ে নিয়ত করছে আলিম হকলে হুনতা আমার ঘরের এই নামার লগে মাতুন না। বাদ দিছে সুন্দর করে বেটিয়ে হান দিয়া লবণের ডুঙ্গা তুই দিছে লুকাইয়া। কইলাম বাত আনছ তো ভাই লবণ আনো না, লবণ দেও কেন হয় না, লবণ দিছো নাই কেন হয় না। গিয়া উবাইছে আর খালি হয় লবণ লবণ। খাদিম সাহেব কইলা হুজুর ইনো আর লবণ কুজাইও না, বেটা 3 বছর থাকি মাতে না, তার বেটির লগে তার খালি ফুরিন থাকার কারণে হোক নাউজুবিল্লাহ। আর হসে বেটা আনছে বাজার থেকে মাংস 50 টাকার, আর তাই বিরানো লাগিয়া মারি দিছে। এখন বেটা আইছে তো বাজার থেকে ভাত খাইতো, আয়া কইল ভাত আমারে দাও, কিন্তু বেটে কইল এরা সব ভাত দিব কোনো বাধা নাই, কিন্তু আপনার খড়াই খাইতো ইয়া মাংস পড়ি গেছে আর শিরা রয়েছে। ও বেটায় উঠে কইল আমারে বুঝাইলে তুন এমতে আর হেমতে, সারাদিন বুঝাইলে মরে এমতে আর হেমতে, লড়া ভাঙ্গি এড়া ফেলল শিরা রইল হেমতে। বুঝছি তা হেমতে হয়ে গেছে। এর লাগে মা বইন হল নবীজি ফরমাইছেন 3 জায়গাত রহমতের ফরিস্তা ইতা নাও। 1 নম্বরে যে করে স্বামী স্ত্রী দরবার, স্বামী স্ত্রী সিজিল নাই, এই করে নবীজি ফরমাইছেন রহমতের ফরিস্তা ইতা নাও। 2 নম্বরে সোনার চাঁদ হল, সোনার ময়না হল, যে ঘরের মধ্যে আপনার জানদারের ফটো থাকবো, এই ঘরেও রহমতের ফরিস্তা ইতা নাও। আমার বুজুর্গ হল ভাই হল। আর 3 নম্বরে যে বাড়ির মধ্যে কুকুর থাকবো, 3 নম্বরে যে বাড়িতে কুকুর থাকবো, নবীজি ফরমাইছেন এই বাড়িতে রহমতের ফরিস্তা ইতা নাও। বহুত পরিবারও দরবার আছে, বহুত পরিবারও বেটাইন বেটিনতে মাতুন না, ইটা এক এক সময় এক এক সময় গেলে আপনার দরা পড়ে, এক এক ক্ষেত্রে এক এক সময় গেলে আপনার দরা পড়ে। এক বাড়ির দাওয়াতও গিয়া পাইলাম বেটা তার বেটির লগে 3 বছর থাকি মাতে না হোক না হুজুবিল্লাহ। আর বেটিয়ে নিয়ত করছে আলিম হকলে হুনতা আমার ঘরের এই নামার লগে মাতুন না। বাদ দিছে সুন্দর করে বেটিয়ে হান দিয়া লবণের ডুঙ্গা তুই দিছে লুকাইয়া। কইলাম বাত আনছ তো ভাই লবণ আনো না। এখন লবণ যদি ফাউরিয়া হওয়াও তো হয়তো গিয়া আপনার নাম ধরে তো আপনার শরীয়ত আইছে, আপনার স্ত্রীরে আপনার পরিবারকে আপনার নাম ধরে দেখা আপনার জাইজ আছে হোক সুবহানাল্লাহ। কিন্তু আমরার পরিবারকে আমরা নাম ধরে কেউ লাগে ডাকি না। এক তো চকুর একটা সরম না নিবা, মা বাবার সামনে কিলা ডাকিতাম, কিয়াত বার করে দিবা না নিসা বহল। কিন্তু শরীয়ত জাইজ আছে, নিজের পরিবার দে নাম ধরে দেখা জাইজ আছে হোক সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? চাইওয়াইজ নয়া একটাও আমল করিও না। এখন রাত যদি একটা সময় গিয়া হো হাসিনা দরজা কুল, আর যদি মা সজাগ থাকেন কইবা বাবা আমার হুয়াইটা আনুকা ওয়াজও গেছিল, আজ ফুবর করে দিন লাইলা মজনুর প্রেম লাগছে।
ক্যাত বার করে দিবা না নি? কিন্তু শরীয়ত আইছে নিজের পরিবারের নাম ধরে ডাকা যাইজ আছে হোক সুবহানাল্লাহ। ও কইলাম ভাই লবণ আনছো না, লবণ আনো না, এরে লবণ দেও কেন হয় না, লবণ দিছো নাই কেন হয় না, দাঁড়িত গিয়া উবাইছে আর খালি হয় লবণ লবণ। খাদিম সাহেব কইলা হুজুর ইনো আর লবণ কুজাইও না, বেটা 3 বছর তাকে মাতে না, তার বেটির লগে তার খালি ফুরিন থাকার কারণে হোক নাউজুবিল্লাহ। নবীতে ফরমাইছেন ভাই হল এক ফুড়ি ফালিয়া বিয়া দিলে কবলে হজর সওয়াব হোক সুবহানাল্লাহ। এর লাগে তো কিতাবের মধ্যে লসন ভাই হল ফয়েন বিয়া দিতে সময় যে বেটার ঘরে বেশি ফুড়িন, যে বেটির ঘরে বেশি ফুড়িন, অতা বেটি নামতাই অতা কপালি বেটিন ভাগ্যবান বেটিন হোক সুবহানাল্লাহ। এল্লাই কিতাবের মধ্যে লসন ভাই হল বেটিন তোরে মায়া কর্তা দয়া কর্তা ইতারে মারতা নাই, হিতারে মার করলে দর করতা নাই, ও রোজা আইসে লবণ লাগছে না বেটিরে তালাক দিও না। নবীজে ফরমাইছেন ভাই হল সবচেয়ে নাকেশ কাম হইল বেটিন তোরে তালাক দেবা। মুমিনের চকুর ফানের দাম আছে, ও যেন তরকারিত লবণ না লাগার কারণে বেটিরে দিলাইলা তুমি তালাক। বেটি হাত তুললা করি আল্লাহ আমার মাইও নাই বাপও নাই ভাইও নাই, আমি যাইতাম খানো, হাই তরকারিত লবণ না লাগার কারণে আমার তালাক দিলাইলা। আমার সোনার ময়না এখন সোনার চাঁদ হল, ও যেন বেটে চকুর পানি ফেলাইছে, আল্লাহর আরশ কাঁপাই লাইছে। বাবা মরতে সরখাত লাগবো, ইমান নসিব হইতো না হোক আল্লাহু আকবার। একটা বেগড়া আসন বেটিন তোর কাছে তারা হওয়ার দেখাইতা চায়। একটা মসজিদ ফজরও যায় না, জোরও যায় না, ঈদর নমাজও যায় না, সব কদরও যায় না। বেটে কইলে হায় রে হায় বড় বিপদ পড়ছি, আমার মা বাবা ফাইসলা না, এমন এক আফরাদির টাইম বিয়া দিছ। বেটে জ্বালা জ্বলিয়া মাতিছে না নি, মাতো না বা। বেটিরে ও পরিমাণ মারা মারলো, মারিয়া কইল তুই আমার আফরাদি হইলি, আমার কোনো দাম নাই জমিনও, খাই তোরে নিয়া দেখাইম আমার হওয়ার আছে নি না না। বাদর দিন বিয়ানে বেটির হাতত ধরছে আর লইয়া গেছে আপনার রেল লাইনি, আর রেল লাইনত গিয়া দোদারও 2 কুটি মারছে, রেল লাইনের দোদারও 2 কুটি মারিয়া আর লাল কাপড় এখান বান্ধিয়া তৈ দিছে। এখন ট্রেন আবার সময় হয়েছে, ট্রেন আইয়া কাপড়ের সামনে বন্ধ হইব না নি, মাতো না। এবার দেখছেন না রেল লাইনত কাম করতে সময়, যে সময় রেল লাইনত কাম করেন ওলা দোদারও 2 কুটি মারিয়া লাল কাপড় বান্ধিয়া তৈ না নি, মাতক না। বেটিরে দেখাই তো তার হওয়ার আছে না না, লইয়া গেছে বিয়ানে গিয়া কুটি দুইটা মারছে সিলভারের দদারও আর লাল কাপড় বান্ধিয়া তৈছে। ট্রেন আইবার সময় হয়েছে, আইয়া তো ড্রাইভারে আপনার অরণ দিয়া দিয়া ও কাপড়ের সামনে আপনার বন করলো, বন করি আপনার সাইডত ইয়া চাইলো, দেখলো না রেল লাইনত খামও চলেন না, মানুষও দেখা যান না, ইনো একমাত্র এক বেটা এক বেটি। কইল রে বেটা ইনো খাবলি কেন ঠিকে বান্ধিছে রে? ওটা কইল দাদা আমার বেটি আমার চারটা পয়সার দাম দেয় না। ও কাপড় ওখান বান্ধি আমি দেখাইলাম, তাইরে দেখাইলাম আমার পাওয়ার আছে নি না, না কাপড় ওখান বান্ধি আমার বেটিরে দেখাইলাম। এর ড্রাইভার লামছে রেল থেকে লামিয়া ও পরিমাণ চড়ানি চড়াইল। বেটি কইলি রে তুমি নো কইলা তোমার অত দাম থেকে চড়াইল কি? বলে আমার খবর দিয়ে রেল আটটাইছে আর তার খবর দিয়ে চড়াইছে। মাত বুঝা গেছে নি চান্দুমনি হল। এর লাগি বেজাগাত আপনার যে জায়গা আপনার হওয়ার দেখানে যাইও না, ফিটিত খাওয়ার হুরুতার দিয়ে খাওয়াই লই আর বাদে দেখো না বা গে মাথা কাছে কষ্টা দুগুদি দিতাম, ফিটির অবস্থা রইব নি মাতো না। আমার সোনা চান্দ হল এর লাগি বেটিন তোরে মায়া করিও, ইতারে মার হলে দর হড্ডা নাই, কিন্তু মা বই নকলে মায়ের খান একমাত্র মুখর কারণে, মুখর কারণে। মাঝে মধ্যে হয় নানি খেসিন জবর খেস নোয়ালি জবর না, মাতো না হয় নানি বা ইটা বেটি নামচিনি মারবার লাগি আপনার বেলালাত বাড়ি হি আর আনছ সৈদানগর থাকি বেটি আমার সোনা চান্দ হল বেলালাত বাড়ি আনছো আপনার সোলার ভাত থাকি জিন্দগির বেটি বেটা দেশ না, বেলালাত বাড়ি আনছো খালিনগর থাকি বেলালাত বাড়ি আনছো লামাজুয়ার থাকি জিন্দগির বেটি বেটা দেশ না, বেটা বেটি দেশ না। বেটিনতে বিয়ার দিন খান্দুন না নিসাব মাতো না, এর বাদে আর খান্দুননি। আল্লাহ মায়া মহব্বত লাগাই দেন, লাইলা মজনুর প্রেম লাগি যায়, জোরে কও না সাম দহলে সুবহানাল্লাহ। আমরা বেটির আনছিনি মারবার লাগি, কিন্তু বেটিনতে মায়ের খাইনি একমাত্র মুখর কারণে, তার মুখও বেরিক নাই। ইমাম সাহেব পুষো আসনি, বেটিনতে মায়ের খাইনি একমাত্র মুখর কারণে। আজ একটা ঔষধ আমি কইয়ার অগু করার বাদে যদি মাই হল আপনার স্বামী হলে মারণ যদি, তো ইমাম হুজুরের কাছে লম্বর আছে, গাড়ি ভাড়া কিচ্ছু লাগতো না, আমি গাড়ি লইয়া ইয়া বিচার করবো, ঔষধ অগু কইতাম নেই। মা বই নকল সজাগ থাকলে শুনিও, আর যদি ঘুমাই যাই তে তো প্রত্যেক বাড়িন তোর গুরু মেম্বার হল আসন না নি, অহাবান বিয়া না হৌসাই মা বই নকল শুনো।